হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের শপ ফার্স্ট চয়েস থেকে। আজকে দেখাবো সব লুটপাট সেল। ফার্স্টে আমাদের শপের লোকেশন দিয়ে দিচ্ছি। ভাইয়ার শপ হচ্ছে ঢাকা মোদি মার্কেটের আপনার দ্বিতীয় তলা চলে আসবেন, উনিশ নাম্বার দোকান, যেটা নিউ সুপার মার্কেটের সাথে। আজকে দেখাবো একদম কারাকারি সেল। আজকে দেখাবো চিকেন কারি, ঠিক আছে, সিকোয়েন্সের উপর সিল্কের, রয়্যাল সিল্কের সুন্দর সুন্দর যেগুলো অনেক টাকা সেল হচ্ছে সেগুলো আমরা একদম পানির দামে দিয়ে দিব। এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। পুরোটার মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সুতা দিয়ে সুন্দর বাধাই করে সিকোয়েন্সের কাজটা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা হাতাটা অনেক সুন্দর থাকে ডিজিটালের উপর, এটা ব্যাক পার্টটা থাকছে। এগুলোর প্রাইস আমরা একদম অফারে দিচ্ছি কত?
মাত্র ছয়শো টাকা।
অনলি পাঁচশো নিরানব্বই টাকা। উন্নাটা পুরোটা থাকে পিওর সুত, এই যে দেখেন সুতির মধ্যে না, এটা সিল্কের মধ্যে পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। অনেক বড় উন্না থাকবে, নামাজি উন্না। হ্যাঁ, এই যেটা হচ্ছে প্যান্টটা থাকবে। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অরেঞ্জ কালার থাকবে। আপনারা চাইলে ভাইয়া আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে খুলে দেখাবে। এই যেটা হচ্ছে ব্লু কালার, আর এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ডিপ ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এখন দেখাবো আপডেট মডেল, ঠিক আছে, এত সুন্দর। এগুলো কিন্তু অনেক নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, পুরোটা জুড়ে দেখেন হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। ফ্রন্ট ব্যাকে সেম থাকছে, পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স বাধাই করে কাজটা থাকছে। অনেক সুন্দর ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাকের মধ্যেও কাজ করা থাকবে, হাতাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। যে দেখেন, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা ব্যাক পার্টটা দেখেন, যে এরকম পুরোটার মধ্যে যে চিকেন কারি কাজ করা থাকবে।
এটা থাকবে সাতশো
এগুলো মার্কেটে সেল করছে দুই হাজার তিন হাজার টাকা, বাট আমরা একটা অফার দিব। এই দামি দামি থ্রি পিস গুলো পুরোটা সুতির মধ্যে থাকছে। দেখেন ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই সুন্দর এই যে ডাবল শেডের মধ্যে আসছে এই সুন্দর ড্রেসটা, সুতির ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
সাতশো টাকা। সাতশো, হ্যাঁ সিরিয়াসলি সাতশো টাকা,
সিরিয়াসলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর হেভি গর্জিয়াস ড্রেসটা। বারবার বলছি স্টক লিমিটেড, যার পছন্দ হবে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে কিনে ফেলুন। দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। এটাও হেভি গর্জিয়াস, গর্জিয়াসের উপর গর্জিয়াস, একদম মানে ফ্রন্ট ব্যাক সেম এরকম গর্জিয়াস চিকেন কারির কাজ করা থাকবে অনেক সুন্দরভাবে। দেখেন এটা হচ্ছে প্যান্টটা থাকবে, ওড়নাটা পুরোটা থাকে বিশাল বড় ছয় হাত নামাজি ওড়না, ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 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 কত?
সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
এটার একটা কালার,
যে দেখেন এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। হুম,
এটা আরেকটা কালার।
এই যেটা আরেকটা কালার থাকবে। আপনারা চাইলে ভাইয়া প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবে।
খুলে দেখাই দেবো আমরা, আমরা বললাম এখন একটা খুলে দেখাইলাম।
সো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজটা থাকছে। এটা অনেক সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এত সুন্দর আপডেট মডেলের ড্রেসটা আমরা মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এটা প্যান্টটা থাকবে, আর এটা ওড়নাটা দেখেন কত বড় থাকবে। এইগুলো আমি বারবার বলছি পনেরোশো টাকা দামের ড্রেস, আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিচ্ছি। একদম আপডেট মডেল, দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট মডেল হচ্ছে এটা। তো এটা সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে দেখেন এটা একটা মিষ্টি কালার থাকছে এই সুন্দর ড্রেসটার, আর একটা ইয়েলো কালার থাকছে। দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা নামমাত্র দামে দিচ্ছি, একদম pure original lawn, Malhar digital lawn, কিন্তু এগুলো এগুলো নামমাত্র দামে দিয়ে দিব। অনেক বিশাল কাপড় দেওয়া আছে, যারা হেভি, এগুলো জমজম সুইস, অরিজিনাল জমজম সুইস, সরি মালহার নাম, অরিজিনাল জমজম সুইসের এই লোন থ্রি পিস গুলো মার্কেটে বারোশো টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা প্যান্ট থাকবে আর অন্যটা থাকবে বিশাল বড়, হ্যাঁ অনেক বড় থাকবে, দেখতেই পাচ্ছেন ছয় হাত বিশাল বড় নামাজি ওড়না থাকবে। এই যে এই জামাটার, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই জামাটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা অনেক সুন্দর থাকবে ডিপ ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে সিবিট টাইপের অনেক সুন্দর একটা কালার। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে বিস্কিট কালারের উপর, অনেক সুন্দর আপডেট মডেল। এটাও কিন্তু জমজম সুইসের অরিজিনাল ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন, গোলাপের উপর ডিজাইন থাকছে, অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন প্রিন্ট থাকবে ডিজিটাল, এটা ব্যাকপার্টটা থাকছে। এইগুলো এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো আমরা একদম অফার দিচ্ছি, লুটপাট সেল অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, বিশাল বড় নামাজি ওড়না থাকবে, অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাক্স কালার থাকবে, এটা অনেক সুন্দর থাকবে। আর যেটা হচ্ছে দেখেন অনেক সুন্দর পেস্টাল কালার থাকবে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, দেখতে পাচ্ছেন এটা সুরমা কালার থাকবে, একদম জমজম সুইসের আপডেট ভার্সন হচ্ছে এটা, অনেক সুন্দর থাকবে। এটা ফ্রন্ট থাকছে, এটা ব্যাক থাকছে। দেখেন এখানে জমজম সুইস লোন লেখা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই জামাটার নামমাত্র দামে পাচ্ছেন, কেউ চাইলে এটা গোল ফ্রক বানাতে পারবেন, সুন্নতি পোশাক বানাতে পারবেন। আমরা দিচ্ছি এই সুন্দর জামাগুলোর দাম মাত্র হুম সাত আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটার অনেক সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, এই যে এটা অনেক সুন্দর থাকছে, প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একদম আপডেট মডেল দেখাবো। এটা অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, পরিদের কালার। এগুলো সব থ্রি পিস জমজম সুইসের, মানে মাথা নষ্ট করা থ্রি পিস। এটা ডাবল শেডের মধ্যে চলে এসেছে সিবিট এবং ডিপ কালারের উপর। এটা থাকবে ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে আসবে। এগুলো আমরা একটা অফার দিয়ে দিচ্ছি কত করে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না থাকবে। ওয়াও, একদম পিওর সুতির উপর থাকছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যে চারটা তিনটা কালার থাকবে। আমি বারো বলছি এগুলো একদিনের অফার থাকবে। বারোশো পঞ্চাশ টাকার দামের লোন অরিজিনাল জমজম সুইসের ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই সময়টা থাকবে মাত্র দুদিনের জন্য, যে আগে নক করবেন সে কিন্তু পেয়ে যাবেন। একদম আপডেট হিট মডেল। ওয়াও, কি দেখাচ্ছি কি নাই, এই দোকানে সব আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা আপডেট মডেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
বিশাল বড় থাকবে, অনেক সুন্দর থাকবে। তো এটার কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কমলা কালার, এই যে এটা কালার। আপনাদেরকে একটা রেডি টু পিস দেখাবো, এগুলো অনেক সুন্দর, এগুলো আপডেট মডেল থাকবে, এক একটা এক এক ডিজাইনে থাকবে। আমি দেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। রেডি করা এই লোন থ্রি পিস গুলো, টু পিস গুলোর দাম কত? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই লোন টু পিস গুলো।
পাঁচশো
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর প্লাজো কাট প্যান্ট থাকবে, অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে।
এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যা দেখাবো সব পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে।
সব পাঁচশো পঞ্চাশ। সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ,
চুয়াল্লিশ হয় না, বিয়াল্লিশ পর্যন্ত হয়।
বিয়াল্লিশ পর্যন্ত লাস্ট,
আচ্ছা লম্বা পঁয়তাল্লিশ থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকছে, ইয়েলো কালার। ওয়াও, এটা ডাবল শেডের মধ্যে চলে এসেছে। এটার প্রাইস দিচ্ছে সেম।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর একটা আপডেট মডেল। এটার দাম দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ফার্স্ট চয়েসে, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।